আজ 30শে জানুয়ারি মঙ্গলবার শীতের এই অসময়ে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, তার সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকাতে কিন্তু বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে এই বৃষ্টির পরিমাণ বাড়বে। Weather update চ্যানেলে আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় বড় ধরনের পরিবর্তন ধরা পড়তে পারে, তার সাথে কবে কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রথমেই চাষি ভাইদের জন্য জানিয়ে রাখি, এই পর্বের বৃষ্টিতে কিন্তু ফসলে বড়সড় ক্ষতির আশঙ্কা থাকছে। তার কারণ বেশ কিছু এলাকাতে ভারী বৃষ্টিও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সাথে কোথাও কোথাও বজ্রবিদ্যুতের সঙ্গে দমকা হাওয়া আর শিলাবৃষ্টির আশঙ্কাও কিন্তু রয়েছে। আজ Weather update চ্যানেলে আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। এই মুহূর্তে সকালের সর্বশেষ পরিস্থিতির দিকে যদি একটু নজর রাখি আজ মঙ্গলবারে, তাহলে দেখা যাচ্ছে যে ভারতীয় সময় এই মুহূর্তে ঘড়িতে প্রায় 9:30 বেজে গেছে। তো বেশিরভাগ এলাকাতে কিন্তু কুয়াশার আর সেরকম দাপট দেখা যাচ্ছে না। তার সাথে এই মুহূর্তে মুর্শিদাবাদ জেলা দক্ষিণবঙ্গে, তার সাথে বীরভূম জেলা এবং উত্তর ঝাড়খণ্ডের দিকে দুমকা, দেওঘর এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে এখানে কিন্তু মেঘপুঞ্জ ইতিমধ্যেই দানা বাঁধতে শুরু করেছে। এই মেঘপুঞ্জ ধীরে ধীরে খানিকটা পূর্বের দিকে অর্থাৎ বাংলাদেশের রাজশাহী বিভাগের দিকে এবং তার পার্শ্ববর্তী খুলনা বিভাগের উত্তরাঞ্চলে মেহেরপুর এবং তার আশেপাশে এলাকার দিকে এগোনোর সম্ভাবনা থাকছে আজ দুপুরের দিকে। সেই সাথে এই মুহূর্তে বঙ্গোপসাগরের অ্যান্টিসাইক্লোনটি কিন্তু আগের তুলনায় আরও একটু শক্তি বৃদ্ধি করেছে। আজ বেলা বাড়তেই কিন্তু আরও অনেকটা শক্তি বাড়াবে। খেয়াল করলে দেখা যাবে যে আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে কিন্তু রোদের যে তেজ সেটা আগের থেকে অনেকটা কমে এসেছে এবং বেশ খানিকটা ঘোলাটে পরিস্থিতি রয়েছে। এই ঘোলাটে পরিস্থিতি তৈরি হওয়ার অন্যতম কারণ হলো এই বঙ্গোপসাগরের দিক থেকে অ্যান্টিসাইক্লোনের কারণে লাগাতার আর্দ্রতা বা জলীয় বাষ্প কিন্তু ঢুকছে বায়ুমণ্ডলে। তো এই কারণে কিন্তু এই ঘোলাটে পরিস্থিতি তৈরি হয়েছে। আর এদিকে উত্তরবঙ্গ এবং তার সাথে সিকিম, ভুটান এবং পার্শ্ববর্তী বিহারের দিক থেকে এদিক থেকে খানিকটা ঠান্ডা হাওয়া কিন্তু নামছে। বেলার দিকে গিয়ে যখন এই আর্দ্রতা ঢোকার পরিমাণ আরও বেড়ে যাবে তখন কিন্তু এই যে মুর্শিদাবাদ, বীরভূম এবং তার পার্শ্ববর্তী এলাকাতে যে মেঘপুঞ্জ দানা বাঁধছে, এই এলাকার সাথে সাথে আরও বেশ কিছু এলাকাতে কিন্তু মেঘপুঞ্জ দানা বাঁধতে থাকবে আজ দুপুরের দিক থেকে। তো সেই মেঘপুঞ্জ কিন্তু বিভিন্ন এলাকাতে আজ বৃষ্টি দিতে পারে। তবে আজ হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু বেশি থাকছে। তার কারণ হলো যে বৃষ্টিটা হবে সেটা কিন্তু মূলত এই উত্তর দিকে ঠান্ডা হাওয়া আর দক্ষিণের বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ তুলনামূলক গরম হাওয়া, এই দুই বিপরীতধর্মী হাওয়া যখন মুখোমুখি হবে তখন কিন্তু আর্দ্রতাপূর্ণ বাতাস এবং সেই শুকনো বাতাস দুটোই কিন্তু উপরের দিকে উঠতে থাকবে ধাক্কা খাওয়ার পরে। তো যখন এই আর্দ্রতাপূর্ণ বাতাস বেশ খানিকটা উপরের দিকে উঠবে তখন সেটা ঠান্ডা হাওয়ার সংস্পর্শে এসে মেঘে পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে। তো আজকে কিন্তু 30শে জানুয়ারি যে খুব বেশি রকমের বৃষ্টির সম্ভাবনা থাকছে সেরকমটা কিন্তু নয়।
শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে এবং দক্ষিণবঙ্গ লাগোয়া বাংলাদেশের কিছু কিছু এলাকাতে আজ কোথাও কোথাও ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই এবং উত্তরবঙ্গের মালদা জেলা এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকাতে এই সম্ভাবনা খানিকটা বেশি থাকছে। বাংলাদেশের রাজশাহী, খুলনা বিভাগের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী ঢাকা, বরিশাল বিভাগের কিছু কিছু এলাকা, রংপুর বিভাগের দক্ষিণাঞ্চলের মূলত দিনাজপুর জেলা এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, এখানেও আজ কোথাও কোথাও ছিটে ফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকা, উড়িষ্যার বেশিরভাগ এলাকা, ত্রিপুরা, আসামের বেশিরভাগ এলাকা এবং উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকা, এদিকটাতে কিন্তু আজ প্রধানত শুকনো আবহাওয়ায় থাকবে আজ 30শে জানুয়ারি। আগামীকাল 31শে জানুয়ারি আবহাওয়াতে আর একটু বড় রকমের পরিবর্তন আসতে পারে। ইতিমধ্যে আপনাদের জানিয়ে রাখি যে যেহেতু লাগাতার আর্দ্রতা ঢুকছে, উত্তরে হাওয়া ঢুকে আসার যে রাস্তা সেটা বন্ধ হয়ে গেছে, অর্থাৎ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ পার্শ্ববর্তী এলাকার উপর দিয়ে উত্তরে হাওয়া সেভাবে ঢুকতে পারেনি বিগত 24 ঘন্টায়, ফলে পূর্বাভাস মতোই কিন্তু তাপমাত্রা বেড়েছে। শহর কলকাতায় আজ আলিপুরের তাপমাত্রা ছিল 16 ডিগ্রি সেলসিয়াস। তবে উত্তরবঙ্গের পাহাড়ি শহর বা শৈল শহর দার্জিলিংয়ে কিন্তু আজ দারুণ ঠান্ডা ছিল, 3 ডিগ্রি সেলসিয়াস ছিল এখানকার সর্বনিম্ন তাপমাত্রা। শহর কলকাতার সাথে সাথে সমগ্র দক্ষিণবঙ্গ, সমগ্র উত্তরবঙ্গের বেশিরভাগ জায়গাতে কিন্তু ভোরের যে তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা সেটা কিন্তু পূর্বাভাস মতোই অনেকটা বেড়েছে। আগামীকাল 31শে জানুয়ারি কি পরিবর্তন ধরা পড়তে পারে? প্রথমত অ্যান্টিসাইক্লোনটি আরও বেশ খানিকটা মেজাজে আসতে পারে এবং লাগাতার ঘড়ির কাঁটার দিকে রোটেট করতে থাকবে এবং তার সেন্টার বা কেন্দ্র থেকে কিন্তু বাতাস ক্রমশ ছিটকে চারিদিকে বেরোতে থাকবে। আর যখনই বেরোবে তখন কিন্তু বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতা উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামের দিকে ঢুকতে থাকবে। ফলে আগামীকাল কিন্তু ভোরে বা সকালের তাপমাত্রা আরও একটু বেড়ে যাবে, যেখানে বেশ খানিকটা ঠান্ডা আজও উপভোগ করা গেছে সেদিকটাতে কিন্তু খানিকটা টেম্পারেচার বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। দিনের যে সর্বোচ্চ তাপমাত্রা বা দুপুরের তাপমাত্রা সেটাও কিন্তু আগের তুলনায় বেড়েছে। আগামী 48 ঘন্টায় আরও একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে কিছু কিছু এলাকায় যেখানে মেঘ পৌঁছাবে না, আর যে এলাকাগুলোতে মেঘ ঢুকে যাবে সেখানে কিন্তু স্বাভাবিকভাবেই সর্বোচ্চ তাপমাত্রা খুব বেশি বাড়তে পারবে না। তবে আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু কোথাও কোথাও উপলব্ধি করা যেতে পারে ওড়িশার বিভিন্ন এলাকা এবং ওড়িশা লাগোয়া দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে আগামী 48 ঘন্টায় কোথাও কোথাও আর্দ্রতাজনিত অস্বস্তি, যেটা আমরা গরমে টের পেয়ে থাকি, তো সেই ধরনের পরিস্থিতি কিন্তু তৈরি হলেও হতে পারে। এদিকে 24 ঘন্টার মধ্যেই কিন্তু লাদাখ, জম্মু কাশ্মীর এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা এসে হাজির হবে এবং সেটা কিন্তু অসম্ভব রকমের শক্তিশালী হতে পারে, যেটা এই মুহূর্তে পাকিস্তানের উত্তরাঞ্চলে অবস্থান করছে। এই ওয়েদার সিস্টেমটা যখন আগামী 24 ঘন্টার মধ্যে ভারতের উত্তরাঞ্চলের দিকে সরে আসবে তখন কিন্তু রাজস্থানের উত্তরাঞ্চল এবং পার্শ্ববর্তী হরিয়ানা কাছাকাছি এলাকায় সম্ভবত আগামীকাল একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। সেটা ধীরে ধীরে খানিকটা পূর্বের দিকে অর্থাৎ দিল্লি এবং উত্তরপ্রদেশের দিকে সরার সম্ভাবনা থাকছে। ফলে আগামী 48 ঘন্টার মধ্যে উত্তর রাজস্থানের সঙ্গে সঙ্গে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশের মোটামুটি পশ্চিমাঞ্চলের বিভিন্ন এলাকা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টির আশঙ্কা থাকছে। দমকা হাওয়া এখানে কোথাও কোথাও বইতে পারে। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর, নেপালে বিভিন্ন বিভিন্ন এলাকা, সেই সাথে লাদাখের বিভিন্ন এলাকা, এখানেও কিন্তু ভালো রকমের তুষারপাতের সম্ভাবনা থাকছে আগামী 48 থেকে 72 ঘন্টার মধ্যে। তো এই ওয়েদার সিস্টেম যখন পূর্বের দিকে সরবে তখন কিন্তু পূর্ব ভারতের দিকটাতে এবং তার সাথে বাংলাদেশ এবং পার্শ্ববর্তী উত্তর পূর্ব ভারতের দিকে কিন্তু আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বৃষ্টিপাতের তীব্রতা বাড়তে পারে। আগামীকাল 31শে জানুয়ারি ধরে নিতে পারি যে আজ মধ্যরাতের পর থেকে বাতাসে ইনস্টেবিলিটি বেড়ে যাবে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোর দিকে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে ইনস্টেবিলিটি বাড়ার কারণে আর তার সাথে দুই বিপরীতধর্মী হাওয়া, উত্তরে হাওয়া এবং দক্ষিণে হাওয়া মুখোমুখি হওয়ার কারণে কিন্তু এখানে আবার বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে পারে আজ রাতের দিক থেকে, মধ্যরাতের দিকে এই সম্ভাবনা বেশি থাকছে। সেক্ষেত্রে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং তার পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের আকাশে এখানে বজ্রগর্ভ মেঘ দানা বাঁধতে পারে, যা অনেকটা কালবৈশাখীর ধাঁচে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিকে এগোতে পারে, অর্থাৎ দক্ষিণবঙ্গের ভিতরের জেলাগুলোর দিকে। ফলে আজ মধ্যরাতের পর থেকে বা আগামীকাল ভোরের দিক থেকে কিন্তু বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকা, পশ্চিম বর্ধমান জেলার কিছু এলাকা, পূর্ব বর্ধমান, নদিয়া জেলার দক্ষিণ ভাগের কিছু এলাকা, সেই সাথে হুগলি এবং শহর কলকাতা, তার সাথে পার্শ্ববর্তী উত্তর 24 পরগনা কিছু এলাকা এবং এর আশেপাশের যে এলাকাগুলো থাকছে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ প্রধানত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি আর কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই পর্বে শিলাবৃষ্টির সম্ভাবনা খানিকটা কম থাকছে। তার কারণ হলো যে ধরনের বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু খুব বেশি উচ্চতা বিশিষ্ট হবে না বলেই অনুমান করছি। আগামীকাল সকালের দিকেও কিন্তু এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দক্ষিণবঙ্গের কোথাও কোথাও চলতে পারে। বেলার দিক থেকে বৃষ্টিপাতের পরিমাণ কমতে পারে এবং এই বজ্রগর্ভ মেঘ খানিকটা দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো হয়ে বাংলাদেশের দিকে এগোতে পারে। সেক্ষেত্রে খুলনা বিভাগের বিভিন্ন জেলা আর সেই সাথে লাগোয়া বরিশাল বিভাগের কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতেও কিন্তু আগামীকাল সকালের দিক থেকে বা একটু বেলার দিকে বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তার সাথে কোথাও কোথাও বজ্রবিদ্যুতের খানিকটা সম্ভাবনা থেকে যাচ্ছে। তো আগামীকালও কিন্তু ত্রিপুরা বা তার পার্শ্ববর্তী আসামের দিকটাতে সেভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। উত্তরবঙ্গের জেলাগুলোর দিকেও সেভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে না, যদি তরাই এবং ডুয়ার্সের জেলাগুলোর কথা বলি সেক্ষেত্রে। আগামীকাল 31শে জানুয়ারি বাতাসে ইনস্টেবিলিটি ধীরে ধীরে বাড়তে থাকবে বেলার দিকে এবং বিভিন্ন এলাকাতে কিন্তু ছোট ছোট মেঘপুঞ্জ তৈরি হয়ে ছিটেফোঁটা বা হালকা বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। এর পরবর্তীতে মোটামুটি 1 ফেব্রুয়ারি নাগাদ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বৃষ্টিপাতের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে পারে। দিনের বেলাতে খুব বেশি বৃষ্টির সম্ভাবনা সেভাবে থাকছে না, মোটামুটি সকালের দিকটা বা দুপুর পর্যন্ত। তবে 1 ফেব্রুয়ারি নাগাদ দুপুরের দিকে বা বিকালের দিকে কিন্তু ঝাড়খণ্ডের উপরে একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত দানা বাঁধতে পারে, যেহেতু লাগাতার ইনস্টেবিলিটি বাড়ছে এবং সেই সাথে উত্তরে হাওয়া আর দক্ষিণে হাওয়া মুখোমুখি হওয়ার সম্ভাবনা থাকছে। তো সেই সময় কি হতে পারে, 1 ফেব্রুয়ারি নাগাদ এখানে ঘূর্ণাবর্তটি দানা বাঁধলে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতা টানার পরিমাণ এবং পার্শ্ববর্তী এলাকাতে ইনস্টেবিলিটির পরিমাণ আরও বেড়ে যাবে। সেই সময়টা ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে কিন্তু বৃষ্টিটা শুরু হতে পারে। তার আগে কিন্তু ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকাতে খুব বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে না।
1 ফেব্রুয়ারি ঝাড়খণ্ডের মোটামুটি গিরিডি, বোকারো, সেই সাথে মধুপুর, যশেডি, দুমকা, হাজারিবাগ এই সমস্ত এলাকাগুলোর দিকে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে শুরু করবে এই ঘূর্ণাবর্তের সাপোর্টে বা সাহায্যে। তো সেই সময় কি হতে পারে, এই ঘূর্ণাবর্তটিকে আরও খানিকটা যোগ্য সঙ্গত করতে পারে পশ্চিমী ঝঞ্ঝাটি এবং তার সাথে দিল্লির উপরে থাকা ঘূর্ণাবর্তটি, সেটাও কিন্তু বেশ খানিকটা আর্দ্রতা এদিকে ঢুকিয়ে দিতে পারে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মোটামুটি 1 ফেব্রুয়ারি বিকালের দিক থেকে কিন্তু ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হতে পারে। অনেকটা কালবৈশাখীর ধাঁচে সেটা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার দিকে এগোতে থাকবে এবং 1 ফেব্রুয়ারি মোটামুটি সন্ধ্যা থেকে রাতের দিকে বা রাত যত গভীর হবে তত কিন্তু দক্ষিণবঙ্গের ভিতরে বিভিন্ন জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টির দেখাও মিলতে পারে। এই পর্বে কিন্তু দমকা হাওয়া, তার সাথে শিলাবৃষ্টির আশঙ্কাও থেকে যাচ্ছে। আর সেই সাথে কিন্তু বেশ খানিকটা বজ্রপাতের আধিক্য বা বজ্র বিদ্যুতের আধিক্য বিভিন্ন এলাকায় চোখে পড়বে। তো সেই দিন মোটামুটি 1 ফেব্রুয়ারি নাগাদ শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হতে পারে, যার মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকছে হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া জেলার দক্ষিণ ভাগের রানাঘাট, চাকদহ, কল্যাণী এই সমস্ত এলাকাগুলো, সেই সাথে বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকা, শহর কলকাতার পার্শ্ববর্তী হুগলি, হাওড়া জেলার কিছু কিছু এলাকা এবং উত্তর 24 পরগনা কিছু কিছু এলাকা। এই বেল্টটাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টির দেখা মিলতে পারে। এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ ধীরে ধীরে বাংলাদেশের ভিতরের দিকে এগোতে থাকবে। খুলনা বিভাগের বিভিন্ন এলাকা, বরিশাল বিভাগের মূলত উত্তরাঞ্চলের বরিশাল জেলা এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, ঢাকা বিভাগের রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগের বিভিন্ন জেলা যেরকম মানিকগঞ্জ, সেই সাথে ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ এই সমস্ত জেলাগুলোর দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির দেখা মিলতে পারে। ফেব্রুয়ারি 2 তারিখ হতে হতে এই মেঘপুঞ্জ ক্রমশ আরও বেশি পূর্বের দিকে অর্থাৎ ত্রিপুরা এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে সরে যাবে। এক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, যারা ত্রিপুরা বা তার আশেপাশে এলাকায় বসবাস করেন, ফেব্রুয়ারির 1 তারিখ থেকে ত্রিপুরার দিকে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকছে। ত্রিপুরার সাথে সাথে বাংলাদেশের সিলেট বিভাগ, তার সাথে আসামের শিলচর এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, আসামের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা এবং তার আশেপাশের যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু মোটামুটি ফেব্রুয়ারির 1 এবং 2 তারিখ ভালো পরিমাণ বৃষ্টির সম্ভাবনা থাকছে। প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। আসামের শিলচর, করিমগঞ্জ এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে কিন্তু কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এই দুই দিনের মধ্যে। 2 তারিখ নাগাদ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং তার পার্শ্ববর্তী উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টিপাতের পরিমাণ এবং আবহাওয়ার যে খামখেয়ালিপনা সেটা ধীরে ধীরে কমতে শুরু করবে। আকাশ ধীরে ধীরে পরিষ্কার হওয়ার সম্ভাবনা থাকছে। 2 তারিখ বেলার দিক থেকে কিন্তু মেঘপুঞ্জ অনেকটা বেশি কেটে যাওয়ার সম্ভাবনা থাকছে, যেটা লাগাতার বাংলাদেশ হয়ে ক্রমশ উত্তর পূর্বের রাজ্যগুলোর দিকে এগোনোর সম্ভাবনা থেকে যাচ্ছে। এই মেঘপুঞ্জ কেটে যাওয়ার সাথে সাথে কিন্তু উত্তরে হাওয়া আরও একবার ঢুকে পড়তে পারে। সেক্ষেত্রে ফেব্রুয়ারি 3 এবং 4 তারিখে গিয়ে তাপমাত্রা বেশ খানিকটা নেমে যেতে পারে। 4 এবং 5 তারিখ কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতে কিন্তু বেশ খানিকটা ভালো ঠান্ডা উপভোগ করা যেতে পারে এই বছরের মতো। তার পরবর্তীতে আবারও বেশ খানিকটা ওয়েদার সিস্টেমের প্রভাব পড়বে একটা পশ্চিমী ঝঞ্ঝা, তার সাথে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত লাগাতার পূর্বের দিকে সরতে থাকবে এবং ফেব্রুয়ারির 5 তারিখ মোটামুটি আফটারনুন ধরে নিতে পারি যে সন্ধ্যার দিক থেকে বা রাতের দিক থেকে কিন্তু সেটা প্রভাব দেখাতে থাকবে বিহার, ঝাড়খণ্ড এবং দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে। 5 এবং 6 তারিখ নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গ, তার সাথে উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আবারও তৈরি হতে পারে। আর মোটামুটি 7 তারিখও কিন্তু সেটা কন্টিনিউ করতে পারে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতে 6 এবং 7 তারিখ নাগাদ এই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা থাকছে। ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলার সাথে সাথে কিন্তু আশেপাশের বিভিন্ন এলাকাতে এই সময় বৃষ্টিপাতের সম্ভাবনা থেকে যাচ্ছে। 8 তারিখ থেকে আবারও মেঘ কেটে যাওয়ার সম্ভাবনা, 8 এবং 9 গিয়ে কিন্তু আবার উত্তরে হাওয়া খানিকটা ঢোকার সম্ভাবনা থাকছে এবং তাপমাত্রা বিভিন্ন এলাকায় নামতে পারে। তো দেখা যাচ্ছে যে মাঝে মধ্যেই মেঘ বৃষ্টির পরিস্থিতি এবং তার সাথে বেশ খানিকটা আর্দ্রতার সৌজন্যে কোথাও কোথাও অস্বস্তিকর আবহাওয়া তৈরি হওয়া, তারপর আবারও উত্তরে হাওয়া ঢুকে পড়া, তার সাথে বাতাস শুকনো হওয়া, খানিকটা তাপমাত্রা নেমে যাওয়া, এই মিশ্র আবহাওয়া কিন্তু বিভিন্ন এলাকায় চলতে থাকবে। আর এই আবহাওয়াতে কিন্তু বিভিন্ন রকম ভাইরাস আর ব্যাকটেরিয়া অতি সক্রিয় হয়ে ওঠে। তাই আপনাদের শরীরের খেয়াল রাখার এবং বাচ্চা এবং বয়স্কদের কিন্তু যথেষ্ট যত্ন রাখার অনুরোধ করলাম। আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।